Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একটি প্রশ্ন শেয়ার করব এবং সেই সাথে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো প্রশ্নটি বুঝিয়ে দিব এবং সেই সাথে তোমাদের বার্ষিক পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন সবকিছু সবার আগে পেতে আমার School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। তো প্রথমে ক নম্বরে থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন, এখানে দেওয়া আছে 25 নম্বর। 25 নম্বরের মধ্যে তোমাদের 15টা নৈর্ভিত্তিক থাকবে এবং 10টি এক কথার উত্তর থাকবে। তো আমরা প্রথমে একটি একটি করে নৈর্ভিত্তিকগুলো দেখে নিই এবং তোমাদের সাথে উত্তর সহ এখানে শেয়ার করে দিব। তো তোমরা ভিডিওটা থেমে থেমে একটা একটা করে পড়ে নিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে 1 নম্বর পড়ে নিই। বলা হয়েছে আশেপাশের সমাজ সংস্কৃতির নিয়মতান্ত্রিক পরীক্ষা নিরীক্ষাকে কি বলা হয়? উত্তর হচ্ছে সামাজিক অনুসন্ধান ও গবেষণা, that means ক নম্বর। তারপর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে তথ্য সংগ্রহের জন্য আমরা যেসব উপকরণ ব্যবহার করি তাকে কি বলে? উত্তর হচ্ছে তথ্য সংগ্রহের উপাদান, তার মানে হচ্ছে খ নম্বর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য সংগ্রহের ডিজিটাল উৎস কি কি? বই, ভিডিও, ইন্টারনেট, এর মধ্যে কোনটা হবে? 3 নম্বরের বই তো আমাদের ডিজিটাল উৎস না, বই হচ্ছে আমাদের ফিজিক্যাল, that means 2 এবং 3 উত্তর হতে পারে। 2 আর 3 কোথায়? তার মানে হচ্ছে আমার উত্তর হচ্ছে খ নম্বর। গ্রিকরা কোন খেলার সূচনা করে? অলিম্পিক খেলার সূচনা করে গ্রিকরা, ঠিক আছে। তারপর হচ্ছে 5 নাম্বার হচ্ছে সক্রেটিস কোন দেশের দার্শনিক ছিলেন? কোনটা উত্তর হবে? 5 নাম্বার হচ্ছে ক, গ্রিসের। সক্রেটিস গ্রিসের দার্শনিক ছিলেন। তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে সর্বনাশা পদ্মা নদীতে প্রতি বছর বন্যা হয়, ঠিক আছে, পদ্মা নদীর কথা বলতেছে। এর ফলে দুই পাড়ের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে, কিন্তু বন্যার পানি নিচে নেমে গেলে পলিমাটি পড়ে, জমি উর্বর হয়, বিভিন্ন ফসল উৎপন্ন হয় এবং মানুষ স্বপ্ন দেখে আগামী উজ্জ্বল ভবিষ্যতের। 6 নম্বর বলা হয়েছে উদ্দীপকের বিষয়বস্তু মিশরীয় সভ্যতার কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে? এটি কি হতে পারে? উত্তর হচ্ছে খ হবে, ঘ হবে আর কি, কৃষি। তারপর হচ্ছে যে 7 নম্বর বলছে মিশরের কৃষির মতো, মিশরে যে কৃষি আছে, তোমাদের বইয়ের এগুলো উল্লেখ আছে, কিন্তু পদ্মা নদীর অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি কি হতে পারে? জমি উর্বরতা বৃদ্ধি করবে এটা এবং মৎস্য উৎপাদনে সহায়তা করে, ঠিক আছে। তার মানে আমার উত্তর হবে যে 1 এবং 3, 1 এবং 3 একসাথে কোথায় আছে? 1 এবং 3 নেই, আচ্ছা সরি, এটা আচ্ছা মৎস্য উৎপাদন হবে না, এখানে হবে যে তোমাদের অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। মৎস্য উৎপাদন কেন আসলো এখানে? ঠিকই তো আছে 1 এবং 2, that means হচ্ছে খ নাম্বার উত্তর হবে।
আর যদি বলি 8 নম্বর, পাল বংশ শাসন ক্ষমতা ছিল প্রায় কয় বছর বলো? এটা তো তোমরা 400 বছর ছিল। 9 নম্বর, পৃথিবীর প্রাচীনতম সভ্যতা কি? উত্তর হবে মিশরীয় সভ্যতা। 10 নম্বর, সমতট কোন জেলার নাম? সমতট হচ্ছে কুমিল্লা জেলার নাম। 11 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি প্রাকৃতিক কাঠামো? নিচের কোনটি প্রাকৃতিক কাঠামো বলতো? সরকার কি প্রাকৃতিক কাঠামো, রাষ্ট্র, সংস্কৃতি না পাহাড়? কোনটা? পাহাড়। পাহাড় কিন্তু প্রাকৃতিক, ঠিক আছে। ভূমিরূপের অন্তর্গত হলো কি? ভূমির উপর অন্তর্গত হলো মরুভূমি, ঠিক আছে। এবং কি হতে পারে? মরুভূমি এবং মালভূমি, তার মানে 1 ও 2 হবে, কারণ শিক্ষা প্রতিষ্ঠান তার ভূমিরূপের অন্তর্ভুক্ত না, ঠিক আছে। তার মানে 1 ও 2 উত্তর। 13 নম্বর হচ্ছে নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? এখানে দেখে বুঝতে পারবা লোহা, লোহা কিন্তু প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিকভাবে এটা তৈরি হয়, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে অনাবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ নয় কোনটি? অনাবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ নয় কোনটি? এটার উত্তর কোনটা হবে? এটার উত্তর হবে বাতাস। তারপর হচ্ছে যে প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে সূর্যের আলো এবং লোহা, হাতুড়ি কিন্তু না, তার মানে 1 ও 2, তার মানে 1 ও 2 উত্তর কোনটা? ক নাম্বার। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এবার আমরা এক কথার উত্তরে চলে যাব। এক কথার উত্তর হচ্ছে এখানে 10টা থাকবে, একটাতে 1 করে 10-এ 10। তো এই মাত্র আমরা কিন্তু 15টা নৈর্ভিত্তিক পড়লাম, 15টার সাথে এখানে 10টা, টোটাল কত হচ্ছে 25টা। এবার এক নম্বর প্রশ্ন একটা একটা পরে দেখি, দেন আমি উত্তরটুকু তোমাদের সাথে শেয়ার করব। নদী বা পানির তলদেশে কোনো কিছু অনুসন্ধানের জন্য কারা কাজ করে? তো নদী বা পানির তলদেশে আমরা নর্মালি কি জানি, ডুবুরিরা কাজ করে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে যে উপযুক্ত উৎস হতে নিদর্শন সংগ্রহ করে পর্যবেক্ষণ করে যা জানা যায় তাকে কি বলে? 3 নম্বর প্রশ্ন, কে নবপলীয় বা কৃষি বিপ্লব নাম দিয়েছেন? 4 নম্বর হচ্ছে গ্রিক নগর রাষ্ট্রের কর্মচঞ্চল এলাকাকে কি বলা হতো? 5 নম্বর প্রশ্ন হচ্ছে পাথরে পাথর ঘষে মানুষ কি কৌশল রপ্ত করে? 6 নম্বর প্রশ্ন হচ্ছে খলজি যোদ্ধা ও রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? 7 নম্বর প্রশ্ন হচ্ছে পাহাড়ি অঞ্চলে বর্ষাকালে বেশি বর্ষা হলে কোন দুর্যোগ হয়? 8 নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক কাঠামোর বৃহত্তর উপাদান কি? 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে সম্পদ কোনো মানুষ তৈরি করে না, সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় তাকে কি বলে? নর্মালি যেটা তৈরি করেন এটাকে প্রাকৃতিক সম্পদ বলে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো নবায়নযোগ্য সম্পদ ব্যবহারের পরে যদি তা পুনরায় ফিরে আসতে দীর্ঘ সময় লাগে তবে তাকে কি বলে? এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো শেয়ার করব। দেখে নাও, এক কথার উত্তর এখানে দেওয়া আছে। প্রথমে 1 নম্বর হচ্ছে ডুবুরিয়া, আমি যেটা বললাম তোমাদেরকে যে পানির নিচে যারা আছে তাদেরকে আমরা কি ডুবুরি বলি। তারপর হচ্ছে 2 নম্বর উত্তর দেওয়া আছে তথ্য। তারপর 3 নম্বর দেখো গর্ডন চাইল্ড। 4 নম্বর হচ্ছে কি এগোরা, 5 নম্বর হচ্ছে আগুন জ্বালানোর, আর 6 নম্বর হচ্ছে ইসলাম ধর্মের, 7 নম্বর হচ্ছে পাহাড় ধস, 8 নম্বর হচ্ছে রাষ্ট্র, 9 নম্বর প্রাকৃতিক সম্পদ আমি যেটা বলছিলাম, আর 10 নম্বর হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ। এগুলো কিন্তু খুবই সহজ না, এগুলো কিন্তু একটু মুখস্থ করে লিখবা, মুখস্থ করার পর পরীক্ষা লিখবা। তো তোমাদের পরীক্ষা কীভাবে লিখবে সেটা একটু বলে দিই। পরীক্ষা কীভাবে লিখবা, এটা কত নাম্বার, এক কথার উত্তর দাও। তোমরা ডিরেক্ট আগে এটা লিখে ফেলবা, এক কথার উত্তর দাও বা নৈর্ভিত্তিক প্রশ্ন পরে 1 নাম্বার দিয়ে লিখবা, ক নাম্বার দিয়ে লেখার পরে দেন 1 নাম্বার দিবা, 1 নাম্বার দিয়ে দেন উত্তর দিব, উত্তর দিয়ে ডিরেক্ট এটা লিখে দিবে এভাবে। তারপর 2 নাম্বার দিয়ে এটা লিখে দিবা, নিচে নিচে লিখতে পারো চাইলে, পাশাপাশি এখানে যেরকম ঠিক যেরকম লিখছে এভাবে লিখতে পারো। ক্লিয়ার? এভাবে লিখলে লিখবা, পাশাপাশি লিখলে লিখবে, তোমাদের ইচ্ছা সেটা। এবার আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা খ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে আসছি। এখানে তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। একটিতে তোমাদেরকে 2 করে দেওয়া হবে, 10টিতে হচ্ছে 20, তেমন তোমাদেরকে সবগুলো দিতে হবে। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে গবেষক কারা, ঠিক আছে। এই প্রশ্নগুলোর উত্তর মিনিমাম 2 লাইন অথবা আড়াই লাইন করে লিখবা, ঠিক আছে। যারা পারো তারা 3 লাইন অথবা 4 লাইন করে লিখবা, যেহেতু 2 যদি পুরোপুরি পাইতে চাও 3 লাইন অথবা 4 লাইন রাখতে হবে। সো একটু নিজের মতো করে লিখবা অথবা একটু বই থেকে ভালোভাবে জেনে নিবা, দেন নিজের মতো করে 1 লাইন অ্যাড করবা। তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে অনুসন্ধান কার্যক্রমের ধাপগুলো লেখো। 3 নম্বর হচ্ছে নগর বিপ্লব কাকে বলে। 4 নম্বর হচ্ছে হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন। 5 নম্বর হচ্ছে খলজি বংশ কারা। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে নীল বিদ্রোহ কি। 7 নম্বর হচ্ছে সামাজিক অবস্থান সম্পর্কে কি জানো তা লিখো। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের 4টি ভূমিরূপের নাম লিখো। 9 নম্বর হচ্ছে সম্পদ কাকে বলে এবং 10 নম্বর হচ্ছে দ্রব্য বলতে কি বোঝো। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো একটা একটা দেখে স্ক্রিনশট নিয়ে নাও অথবা এখান থেকেই পড়ে নাও। এখন প্রথম প্রশ্ন ছিল গবেষক কারা, এটার উত্তর দেখে নাও এখান থেকে শুরু করে এতটুকু। তারপর আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল অনুসন্ধান কার্যক্রমের ধাপগুলো লিখো, খুব সহজ দেখছো, এটা তো তোমরা 2 করে পাবা। 3 নম্বর প্রশ্ন ছিল আমাদের নগর বিপ্লব কাকে বলে, উত্তর এখান থেকে এতটুকু, এগুলো সব আমি নিজে রেডি করছি এগুলো। এবং 4 নম্বর প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন, এটার উত্তর এতটুকু থেকে এতটুকু। সবগুলো একটা একটা করে ভালো করে পড়ে প্র্যাকটিস করে নাও। এই হরপ্পা, মিশরীয় সভ্যতা, নগর বিপ্লব এগুলো দেখবে যে কমন পাই গেছো। 5 নম্বর প্রশ্ন খলজি বংশ কারা? খলজি বংশ দিল্লি সুলতান এর একটি মুসলিম শাসক বংশ যা 1300 শতকের দিকে ভারত শাসন করেছিল। আলাউদ্দিন খলজি এই বংশের সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন, দেখে নাও। তারপর আসতেছে 6 নম্বর প্রশ্ন আমাদের, 6 নম্বর প্রশ্ন স্ক্রিনশট নিয়ে নাও, নীল বিদ্রোহী কি। 7 নম্বর প্রশ্ন সামাজিক অবস্থান সম্পর্কে কি জানো তা লিখো, এবার উত্তর এতটুকু থেকে এতটুকু দেখে নাও। তারপর হচ্ছে 8 নম্বর বাংলাদেশের 4টি ভূমিরূপের নাম লেখো, দেখো 4টি ভূমিরূপের নাম লিখে হলো। 9 নম্বর সম্পদ কাকে বলে দেখে নাও। এবং 10 নম্বর হচ্ছে তোমাদের দ্রব্য বলতে কি বোঝো। আমি এর মাঝখানে একটা কথা বলে নিই, তোমরা যেখানে 10টা টপিক শিখছো না আলাদা, এই টপিক নিয়ে যদি তোমাদের রিলেটেড কোনো প্রশ্ন আসে এরকম এগুলো লিখে দিবা, ক্লিয়ার? এবার আমরা চলে আসছি রচনামূলক প্রশ্ন, এটাকে বলা হয় দৃশ্যপট বিহীন। এখানে তোমাদেরকে 5টি অপশন দিবে, 5টি রচনামূলক প্রশ্ন, তার মধ্য থেকে তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটিতে তোমাদেরকে 5 করে দেওয়া হবে, যদি 3টি ভালোভাবে লিখতে পারো 3 5 15 দেওয়া হবে। তো 15-র মধ্যে মিনিমাম 10 পাওয়ার চেষ্টা করবা। আমরা প্রথম প্রশ্নটা পড়ে দেখি। 1 নাম্বার বলছে যে মমি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও।
তারপর হচ্ছে মমি বলতে এটা মিশরীয় সভ্যতায় ওগুলা ওনারা মমি ইউজ করতো, মানে কেউ মারা গেলে আমরা যেমন কবর দিই, ওরা মমি হিসেবে রেখে দিত পিরামিডের মধ্যে। তো 2 নম্বর হচ্ছে প্রাচীন বাংলার 4টি জনপদের অবস্থান বর্ণনা করো। 3 নম্বর হচ্ছে জাতি গঠনের শিক্ষকের ভূমিকা সম্পর্কে কি জানো লিখো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি ও উপকরণগুলোর বর্ণনা দাও। এবং 5 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ কিভাবে আগুনের ব্যবহার শেখে। তোমাদেরকে আমরা একটা টিপস বলে দিই, মনে করো এখানে কয়টা কোয়েশ্চেন, অনলি 5টা কোয়েশ্চেন না, এই 5টা কোয়েশ্চেন মানে এখানে আলাদা আলাদা 5টা টপিক থেকে নেওয়া হয়েছে, তাই না? 5টা টপিক থেকে নেওয়া হয়েছে। তো তুমি যদি এই উত্তরগুলো ভালোভাবে পড়ো, আমি যেখান থেকে দেখিয়ে দিব সেখান থেকে, এবং সেই সাথে বইয়ের এই যে টপিক যেগুলো আছে টপিকগুলো ভালোভাবে পড়ে নাও, 5টা টপিক। এই 5টা টপিকের আশেপাশে যদি তোমাকে কোনো প্রশ্ন করা হয়, সেটা হতে পারে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সেটা হতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন, যেখান থেকে দিক না কেন তুমি কিন্তু উত্তর লিখতে পারবা। কিভাবে? কারণ তোমার মাথায় একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে এগুলো পড়াতে। এই জন্য টপিকটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে মনোযোগ দিয়ে পড়বা টপিকগুলো, আমি কি বলি টপিকগুলো বুঝবা। এবার আমরা রচনামূলক প্রশ্ন উত্তরগুলো একটা একটা দেখে নিই। প্রথমে 1 নাম্বার দেখে নাও, মমি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও, খুবই সহজভাবে এটা লিখে হয়েছে, এটা তোমরা লিখে দিবা। তারপর হচ্ছে যে এগুলাতে কিন্তু পাস করে দেওয়া হবে। তো আমি সবার কথা চিন্তা করে এই উত্তরগুলো তৈরি করছি, মানে বেশি বড় না আবার বেশি ছোটও না, তো কারণ বেশি বড় লিখলে ছেলেমেয়েরা আবার লিখতে পারবে না, এই জন্য যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো মিডিয়াম সাইজের করে লিখলে চলবে। তারপর 2 নম্বর ছিল প্রাচীন বাংলা 4টি জনপদের অবস্থান বর্ণনা করো, খুব সুন্দর করে ছোট করে লিখে দিচ্ছি এটা। 3 নম্বর হচ্ছে জাতি গঠনে শিক্ষকের ভূমিকা সম্পর্কে কি জানো তা লিখো, দেখে নাও এতটুকু থেকে এতটুকু, যারা লিখতে পারবা এগুলো নাম্বার দিবে স্যারে। তো 4 নম্বর উত্তর হচ্ছে যে তথ্য সংগ্রহের পদ্ধতি উপকরণ পদ্ধতি উপকরণগুলোর বর্ণনা দাও। দেখো এখান থেকে শুরু করে তোমাদের কতটুকু এতটুকু পর্যন্ত, এখানে দেখে নাও আগে, দেন এতটুকু, আরো একটু আছে মেবি, আচ্ছা এতটুকু। 5 নাম্বার হচ্ছে মানুষ কিভাবে আগুনের ব্যবহার শিখে, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত। তো এগুলো তোমরা লিখে ফেলবা। তোমরা যদি চাও যে আরেকটু অ্যাড করতে, আরেকটু বড় করতে, তাহলে তোমরা নিজেরা বড় করবা, বইয়ে কিন্তু ওগুলোর উত্তর দেওয়া আছে। এখন আমরা চলে আসছি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেটাকে সৃজনশীল প্রশ্ন বলা হয়। এখানে তোমাদেরকে 60টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, তার মধ্য থেকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটিতে তোমাদেরকে 8 করে দেওয়া হবে, তাহলে 5 8 কত 40, তোমাদেরকে 5টাতে 40 মার্ক দেওয়া হবে। তো তোমরা একটা একটা করে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, পড়তে গেলে অনেক অনেক সময় লেগে যাবে, বুঝে নিবা, পরে ওখান থেকে গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারবা, অথবা বই থেকে তোমরা খুঁজে খুঁজে বের করে ফেলবা। 1 নাম্বার প্রশ্ন যদি আমি বলি, এখানে দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 দুইটা আলাদা করে উদ্দীপক দিয়েছে। এখানে এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে ক নাম্বার এবং খ নাম্বার এখানে প্রশ্ন করতে ভালো করে দেখে নাও। তো এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, পরবর্তী যখন উত্তরগুলো দেখে দিব ওখান থেকে ডিরেক্ট পড়তে পারবা, ঠিক আছে। এবার আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাই। 2 নম্বর প্রশ্ন এখানে একটা ছক দেওয়া হয়েছে, দেখে নাও। এই ছক এই নীলনদ, পিরামিড, কাগজ আবিষ্কার, ছক দিয়ে নগর পরিকল্পনা, পরিমাপ পদ্ধতি, বৃহৎ স্নানাগার।
আমি জাস্ট আরেকটা কথা এর মাঝখানে বলে নিই, নীলনদ পিরামিড এগুলো কিন্তু মিশরীয় সভ্যতা। তো আমি 100% শিওর তোমাদের মিশরীয় সভ্যতা নিয়ে, পিরামিড নিয়ে, নীলনদ নিয়ে এগুলো নিয়ে একটা প্রশ্ন আসবে আসবে তোমাদের, সেটা হোক তোমাদের রচনামূলক প্রশ্ন, সেটা হোক সংক্ষিপ্ত অথবা এরকম সৃজনশীল প্রশ্ন। তো ভালো করে মিশরীয় সভ্যতাটা পড়ে নিবা, জাস্ট রিডিংটা পড়ে নিবা, মুখস্থ করার দরকার নাই। রিডিংটা পড়ে আইডিয়া তোমার মাথায় জেনারেট করে নিয়ে নিবা, পরীক্ষার হলে গিয়ে জাস্ট লিখে দিবা, তুমি যতটুকু শিখছো তার উপর ভিত্তি করে তুমি বানায় বানায় লিখে দিবা আর কি। ক নাম্বার হচ্ছে প্রশ্নটা দেখে নাও, বলছে উদ্দীপকের ছক ক আমাদের কোন সভ্যতা সম্পর্কে ধারণা দেয়। এইটা আমি মাত্র বললাম, নীলনদ পিরামিড এগুলো কি মিশরীয় সভ্যতা। এই যে মিশরীয় সভ্যতা যদি তুমি জানো তাহলে মিশরীয় সভ্যতা সম্পর্কে ক নাম্বারে লিখে দিলা, 3 পাই গেলা, বুঝছো? তো খ নাম্বার বলছে যে নির্দেশিত সভ্যতাটি বিশ্ব সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশ্লেষণ করো। এই যে এগুলা নগর পরিকল্পনা, পরিমাপ পদ্ধতি, বৃহৎ স্নানাগার। তো এগুলো বই থেকে রিডিংগুলো পড়ে নিলে হয়, আর কষ্ট করে রিডিং পড়া লাগে না, মুখস্থ করা লাগে না। একটা মুখস্থ করবা, কয়টা মুখস্থ করবা তুমি? 10টা, 20টা, 40টা, এর থেকে বেটার কি রিডিং পড়ে ফেলা, তাহলে তুমি তোমার মাথায় আইডিয়াটা সেট হয়ে গেল। 3 নম্বর প্রশ্নটা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। 3 নম্বরের ক এবং খ উত্তর প্রশ্নগুলো দেখে নাও তোমরা। এখানে দেওয়া আছে চিত্রটি প্রাচীন বাংলার কোন নগরীকে নির্দেশ করে তার সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই যে চিত্র দেখলাম মাত্র, এটা তোমার প্রাচীন বাংলার কোন নগরীকে নির্দেশ করে সেটা সম্পর্কে লিখো। তো that means তোমাকে চিত্রটা কোথায় আছে এটা জানতে হবে, চিত্রটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে এটা জানতে হবে। এটা জানার পরে ওইটা সম্পর্কে তুমি লিখে দিবা। তো চিত্র এটা সম্পর্কে বই তো অবশ্যই অবশ্যই আছে, তোমরা জানো সেটা, তো সেখান থেকে বের করলে করতে পারো, অথবা আমি যেখানে বলে দেবো সেখান থেকে পড়ে নিবা। তো 4 নাম্বার হচ্ছে যে প্রশ্নটা দেখে নাও, ঘটনা 1 এবং ঘটনা 2 দুইটা ঘটনা দিচ্ছে এখানে। তারপর ঘটনা এবং 1 এবং 2-এর উপর ভিত্তি করে তোমার ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন করছে, এগুলোকে বলো সৃজনশীল প্রশ্ন। এই দুইটা ঘটনা ভালো করে পড়বা, পড়ার পরে ঘটনা 1 কি বলছে সেটা বুঝবা, ঘটনা 2 কি বলছে সেটা বুঝবা। 5 নাম্বার প্রশ্নটা দেখে নিই আমরা। তো সম্প্রতি থেকে শুরু করে তোমাদের কতটুকু আসছে এখানে আর রেখেছে পর্যন্ত, এটা হচ্ছে উদ্দীপক, মানে একটা কিছু একটা বলছে এখানে, এটার উপর ভিত্তি করে তোমাকে একটা ক নাম্বার প্রশ্ন করছে এবং একটা খ নাম্বার প্রশ্ন করছে। তো তুমি লিখবে কিভাবে পরীক্ষা হলে তুমি তোমার 5 নাম্বার লিখবে, তাহলে 5-এর ক খ দুইটাই তোমাকে লিখতে হবে, কিন্তু 5-এর ক লিখবা, 5-এর খ লিখবা। এই জন্য তোমাকে আলাদা আলাদা 5-এর জন্য এটা কর জন্য 3 মার্ক দেওয়া হবে, খর জন্য দেওয়া হবে 5 মার্ক। টোটাল কত হয়েছে? 5 আর 3 8 মার্ক, তার মানে তোমাকে 5 নাম্বারে 8 মার্ক। এরকম করে করে 5টা লিখতে হবে, 5 8 কত 40, বুঝতে পারছি আমি? এবার 6 নাম্বার, 6 নাম্বারে তোমাদের এটা হচ্ছে উদ্দীপক সময়কাল, এতটুকু হচ্ছে উদ্দীপক, এটা দেখে নাও উদ্দীপক, উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন করছে এখানে, ক্লিয়ার? ঠিক 7 নাম্বার একই, 7 নাম্বার ঘটনা 1, একটা আসাদ ভুঁইয়া নামে কিছু একটা লিখছে। ঘটনা 2, বুলবুল তার মেয়ে ওয়া জিহাকে নিয়ে কুমিল্লার ময়নামতিতে শিক্ষা সফরে যায়, শিক্ষা সফর নিয়ে কিছু একটা লিখছে। এই দুটো ঘটনার ভিত্তিতে ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্ন। সাপোজ আমি ঘটনা 2-তে পড়লাম, তো খ নাম্বার প্রশ্ন কি বলছে দেখি। ঘটনা 2-এ বুলবুল তার মেয়ে কোন জনপদ সফরে গিয়েছিল বর্ণনা করো। ওই জনপদের কথা বলছে এখানে, কোন সফরে গিয়েছিল, এটা তো কুমিল্লা গিয়েছিল না, আমি কোথায় গিয়েছিল, আচ্ছা যেখানে যাক না কেন একটা ঘটনা তো হইলো। এটা কত নাম্বার? 7 নাম্বার। রচনামূলক প্রশ্ন উত্তরগুলো এখান থেকে দেখে নাও কোথায় আছে এটা।
1 নম্বরের উত্তর দেওয়া আছে 337 পৃষ্ঠা 3 নং প্রশ্নের উত্তর। That means তোমাদের যে লেকচার গাইডটা দেওয়া হয়েছে ওইখান থেকে উত্তরগুলো তোমরা খুঁজে পেয়ে যাবা। তো লেকচার গাইডটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ যেটার কথা আমি বললাম সেখানে গিয়ে লাইক করো, দেন মেসেজ দাও, ওখান থেকে আমরা ফ্রিতে তোমাদেরকে লেকচার গাইডটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা উত্তরগুলো খুঁজে বের করতে পারবা, কারণ এখানে পৃষ্ঠা নং এবং কত নম্বর প্রশ্ন বলে দেওয়া আছে। তোমাদের জন্য আমি রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু রেডি করে দিছি, শুধুমাত্র সৃজনশীল প্রশ্নগুলো তোমরা নিজেরা খুঁজে বের করে নিবা, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।